ছোট একটি ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠছিল তার স্বপ্ন ছিল সে একদিন পাখির মতো উঠতে পারবে সে বুঝতে পারল না যে কেন সে উঠতে পারে না চিরখানায় তার চেয়ে বড় পাখিদের পাখিদেরকেও সে খাঁচার ভেতরে উঠতে দেখেছে সে মনে মনে ভাবতো আমি কেন পারি না আমার কি তাহলে কোনো সমস্যা আছে আরেকটি ছোট ছেলে ছিল সে পায়ের সমস্যার জন্য ঠিকমতো হাঁটতে পারতো না সে স্বপ্ন দেখতো তার বয়সের অন্য ছেলে মেয়েদের মতো হাঁটতে পারে দৌড়ে বেড়াচ্ছে সে ভাবতো আমি কেন ওদের মতো নই একদিন সে অনাজ ছেলেটি যে পাখি হতে চাইতো সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল সেখানে সে দেখল যে পঙ্গু ছেলেটি বালিতে বসে খেলছে বালি দিয়ে গড়বাড়ি বানাচ্ছে পাখি বানাচ্ছে তাকে পাখি বানাতে দেখে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো তুমি কি পাখির মতো আকাশে উড়ার স্বপ্ন দেখো না কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল সে বলল আমরা কি বন্ধু হতে পারি অবশ্যই আমরা বন্ধু হতে পারি এরপর তারা দুজন মিলে প্রায় ঘন্টা কানে খেলাধুলা করলো তারা মাটির প্রাসাদ বানালো পাখি বানালো দুজন মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করলো এক সময় পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো যে ছেলেটি পাখির মতো উঠতে চাইতো সে পঙ্গু ছেলেটির বাবার কানে কানে কিছু একটা বলল উত্তরে তিনি বললেন ঠিক আছে আমার কোনো আপত্তি নেই ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল তুমি আমার একমাত্র বন্ধু আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি আর সবার মতো হাঁটতে আর দৌড়াতে পারতে তাহলে আমি খুব খুশি হতাম কিন্তু আমি তো আর পারি না কিন্তু আমি কিছু একটা করতে চাই এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে সে উঠে বসলে ছেলেটি বালুর উপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো দৌড়াতেই থাকলো দৌড়ের গতি বাড়লে তাদের দুজনের মুখে সমুদ্রে বাতাস এসে ধাক্কা দিতে লাগলো দূর থেকে এই দৃশ্য থেকে তার বাবা চোখের পানি ধরে রাখতে পারল না পঙ্গু ছেলেটি খুশিতে তার দুহাত দুদিকে মেলে ঠিক একটি পাখির মতো উপরে নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলল আমি উঠছি বাবা আমি উঠছি এই গল্প থেকে আমরা শিখলাম যে আমাদের সব আছে কিন্তু অনেক লোকের পরিপূর্ণ সব নেই অন্য স্বপ্ন পূরণ করুন আপনার স্বপ্ন নিজে নিজে সত্যি হয়ে যাবে আর সবাই ইসলামের দেখানো পথে চলুন আমিন আল্লাহ হাফেজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ